সোনামুড়া থানাধীন পশ্চিম দুর্লভ নারায়ণ আমলকিমুড়া এলাকায় পারিবারিক বিবাদের জেরে স্ত্রী ও পুত্রবধূকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যাওয়া অভিযুক্ত নুরুল ইসলামের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল নুরুল ইসলাম পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে তার স্ত্রী খুসনিহারা বেগম ও পুত্রবধূকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায়। আহত দুজন বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। আজ শুক্রবার সকাল আনুমানিক সাতটার সময় বদ্দোয়াল এক নম্বর ওয়ার্ড এলাকায় একটি রাবার বাগান থেকে নুরুল ইসলামের মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দা রুহুল আমিন ইসলাম গাছ কাটতে গিয়ে মৃতদেহটি প্রথম দেখতে পান। তিনি জানান, মৃতদেহটি মাটিতে পড়েছিল এবং গলায় রশি বাঁধা ছিল। এরপর খবর দেওয়া হয় এলাকাবাসী ও পুলিশকে। খবর পেয়ে সোনামুড়া থানার এসআই শুভঙ্কর দেববর্মা ও অন্যান্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। পরবর্তীতে সোনামুড়া থানার ওসি তাপস দাস ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। প্রাথমিক ধারণা, নুরুল ইসলাম আত্মহত্যা করেছেন। তবে মৃতের ভাইয়ের দাবি, এটি আত্মহত্যা নয়, নুরুল ইসলামকে খুন করা হয়েছে। তবে এলাকাবাসী প্রশাসনের কাছে দাবি জানায় সুষ্ঠু তদন্ত করা হোক। ওসি তাপস দাস জানান, মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তদন্ত চলছে।
এসে গাছ কাটতাম হয়েছি, এদিকে দেখি, এদিকে এমনি দেখি মানে লাশটা দেখছি, দেখে রাবার গাছ।
কি কাজ করতে আসছিল? আচ্ছা,
তারপরে আমি দেখিয়া ডরা গেছি, ডরাই ভাইয়ের কাছে ফোন দিছি, তারপরে সিল্লি দিয়ে গেছি গিয়ে এদিকে
মানে কি অবস্থায় দেখছো? শুয়ে রয়েছে না ঝুলানো অবস্থা না?
এমনি শুয়ে রয়েছে। না না,
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে দূরে আর কিছু নেই। এরপরে
বাইরে খবর দেওয়ার পরে কি হয়েছিল তারপরে?
বাইরে খবর দেওয়ার পরে এরপরে আমার জেঠা ভাই তারা আইসে সবাই,
আচ্ছা, আয়াসিরা
আইসেরা এরপরে তারা খবর দিছি,
আয়াসিরা মানে চিনতে পারছেন নাকি এটা এটা লোকটা কে?
আইয়ের সাথে চিনছি
এটা লোকটা কে?
এই লোকটা এখানে হামিদ মিয়ার ভাই
নাম কি লোকটার?
নুরু মিয়া।
আচ্ছা, মানে তাই নাকি পলাতক আছিল বাড়ির থেকে নাকি?
এটা আমি কইতে পারি না তো, এটা আমরা কোন কেমন।
আচ্ছা আচ্ছা, হুম, মানে কি তা মানে কি অবস্থা, মানে গলাতে দড়ি টড়ি আছে এরকম কোনো কিছু দেখছেন না?
না না, আমি এদিকে উঠছি না আর, আমি লাস্ট দিকে পরে দিয়ে আইয়ে দেখছি গলার ভিতরে একটা দড়ি, এ দেখছি।
মানে পরে দিয়ে আয়া কি দেখছেন পরে গলাতে দড়ি? আচ্ছা,
ঘটনাটা তার বউ তে বিদেশেও আছিল দশ বছর পর্যন্ত এই টাকা বউর নামে পাঠাইতো, বউর নামে টাকা পাঠাইতো।
হুম, একটু জোরে কইেন। হ্যাঁ,
এই বউ আমরা প্রধানমন্ত্রী গা সভার প্রধানমন্ত্রী বহুত মেল দরবার করছে, হ্যাঁ, অন্য পুরুষ লোক লই রে এই বউ, হ্যাঁ,
আচ্ছা,
তুই তারপরে এই বউ এই অনেক সময় আমরা প্রধানমন্ত্রী কইছি এই ধরনের কাজ কারবার করছো না তুমি। আমার ভাই বিদেশে তো বাড়িতে টিয়া কইছি, আমার এই যে টিয়া এত লাখ টিয়া ভাড়াইলাম, এই টিয়া কই, ও তোমার টিয়া নাই।
হুম হুম।
আমার ভাইয়ে পাগলের মতো গেছে কি টাকা নাই, এত টিয়া কামাই করে ভালো ভাড়াইলাম। এক লোক এর লোকে সবসময় এটা অংশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গতকালকে আমাদের দুপুরবেলায় প্রায় বারোটার আশেপাশে একটা আমরা খবর পাই যে দুজন মহিলাকে, একজন নূর ইসলাম নামে একজন আছেন পশ্চিম দুর্লভ নারায়ণ, যা আমলা আমলিমুড়া এখানে যার বাড়ি, তো উনি ওনার স্ত্রী এবং ওনার পুত্রবধূকে দা দিয়ে কুপিয়েছেন। তো যথারীতি আমাদের ওইখানে পুলিশ পার্টি ছিল মানে মোবাইলে, তো আমরা ওনাকে ওদের ডাইরেকশন করেছি যাতে স্পটে যাই, এবং আমরাও যত তাড়াতাড়ি আমরা স্পটে পৌঁছেছি এবং ফায়ার সার্ভিসও পৌঁছেছে। তো তারা মানে খুব ইনজুর্ড অবস্থায় দুজন মহিলাকে আমাদের সোনামুড়া ফায়ার সার্ভিস দিয়ে মেলাঘরে হসপিটালে প্রেরণ করা হয় এবং ওইখান থেকে তাদেরকে জীবিত রেফার করা হয়। তো এই নিয়ে আমরা আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে, যে নূর ইসলাম ছিলেন ওনার এগেনস্টে আমরা একটা মামলা নেই আমাদের সোনামুড়া থানাতে, এবং এবং এই মামলার তদন্তের স্বার্থে আমরা যে forensic team, dog squad plus fingerprint expert আমরা সবাইকে মানে এখানে আনার মেসেজ দিই এবং তারা যথারীতি আসে এবং যা যা ডকুমেন্ট কালেক্ট মানে এভিডেন্স কালেক্ট করা মানে করেছি আমরা। এবং বাই the way মানে তখন মানে আফটার কমিশন অফ ক্রাইম মানে ও মানে দা দিয়ে কুপিয়ে সে ওইখান থেকে মানে জঙ্গলে পালিয়ে যায়। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করি গ্রামের গ্রামবাসী নিয়েও, খুব জঙ্গল এদিকে গভীর জঙ্গল, কিন্তু আমরা সন্ধ্যা হয়ে যায় কিন্তু ওনার কোনো হদিশ পাইনি।
আমরা সবাই আই. তা
মরা বলতে মানে এটা মরা বলতে এটা কি মানে
এখানে হ্যার লাশ পাওয়া গেছে এমন একটা খবর পাইছি আর নুর ইসলামের।
মানে নুরুল ইসলামের লাশ পাওয়া। আচ্ছা,
তখন আমরা সবাই আই দেখি এবং এখানে একজন রাবার গাছ কাটে, হ্যাঁ বল নাকি দেখছে। তো এই সবাই আইছে, দেশের এলাকার সব লোকজন আইছে, সব লোকজন জিজ্ঞাসা করেন আসলে মূল বিষয়টা সুস্থ তদন্ত হলে কী করা যায়।
মানে কি এটা কি ফাঁসিতে আত্মহত্যা করছে উনি নাকি?
এটা তো আমরা জানি না আসলে এটা বিষয়টা কিটা প্রশাসন তদন্ত করবো কি ফাঁসি।
মানে কিরকম মানে কি অবস্থায় আছে?
এটা গলাতে দাগ আছে, কোনো গাছে কোনো ঝুলন্ত কোনো ইয়ে দেখতেছি না। কিছু রশি হেয়ার কাছে আছে আর কিছু রশি ও পঞ্চাশ মিটার দূরে আছে।
মানে গলাতে বাঁধানো আছে নাকি?
হ্যাঁ, গলাতে বাঁধন দড়ি আছে।
আচ্ছা, মানে কি অবস্থা, ঝুলন্ত অবস্থায় আসলো না মানে নিচে?
না না না, শোয়াতে।
যে দেখছে উনিও তো ছোঁয়াতেই দেখছে না?
হ্যাঁ, শোয়াতে দেখছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা বরদোয়াল মুন্সিমুড়া এক নম্বর ওয়ার্ড,
আচ্ছা, ওনার নাম জানি কি ছিল?
নূর ইসলাম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, news Tripura twenty four.